দেখেন ধানের পরিবেশ খুবই ভালো করে দেখেন একটা জায়গা, তো অনেক উপরে। তো hey guys, welcome to new blog. তো গাইস আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস আমি লিপু বলতেছি আর তোমরা দেখতেছো লিপু অন ব্লগ চ্যানেল। তো গাইস আজকের ব্লগ ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন গাইস, তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আর বেশি কথা নয়, তো শুরু করছি গাইস, let's go. তো গাইস দেখেন ধান খেতে চলে আইছি, চারদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো গাইস দেখতে পাচ্ছেন ওপরে জিক কাটার জন্য চড়ছে গাইস, তো বাঁশের পাতাই কাটবে, তো সেজন্য উপরে চড়ছে। এখানে আসলাম, দেখতেছি সে উপরে চড়ছে। তো এখন যাইতেছি গাইস, তো এদিকে যাব, তো সাথে থাকেন। দেখেন গাইস উপর থেকে নিচে নামতাছে, কিভাবে নামতাছে, অনেক উপরে চড়ছে গাইস, অনেক উপরে। তো আমাদের এলাকার চৌধুরী তো অনেক উপরে চড়ছে। তো দেখেন তারে কোন স্টাইলে চড়ছে গাইস। তো ওই বাঁশের পাতাইগুলোর জন্য উপরে চড়ছিল, তো পাতাই জড়াচ্ছে, এখন বাড়ি যাবে গাইস। তো কি করব এখন আমি তোমাদেরকে ঘুরি দেখাবো, তো চলো। তো গাইস আজকের রোদটা প্রচুর, আজকে রোদ প্রচণ্ড উঠেছে। তো দেখতেই পাচ্ছেন রোদ, প্রচণ্ড রোদে ভিডিও করতেছি। তো চারদিকটা দেখেন ধানের পরিবেশ খুবই সুন্দর, চারিদিকে শুধু ধান আর ধান ক্ষেত। তো গাইস এত কষ্ট করে ভিডিও করে রোদের মধ্যে তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কখনোই সম্ভব না। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমাদের কাছে অনেক সাপোর্ট পাইছি গাইস, এভাবে আরও সাপোর্ট করো, তো সামনে ভালো ভালো ভিডিও দেবো গাইস। তো গাইস অনেক রোদ, প্রচণ্ড রোদ, ওই ওখান থেকে এখানে আসলাম, প্রচণ্ড রোদ গাইস, তো খুবই গরম লাগতেছে। তো চারদিকটা দেখেন, তো গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গায় চলে এসেছি, চারদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো দেখেন ভালো করে দেখাবো তোমাদের আজকে। তো গাইস তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, তো কখনো বলতে পারবো না, এভাবে সাপোর্ট করো, অবশ্যই সামনে এগিয়ে যাব। আর তোমরা সাপোর্ট করোই গাইস, সাপোর্ট করলে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো তোমাদেরকে চারিদিকটা ভালো করে আজকে ঘুরে দেখাবো ধান ক্ষেত কীরকম।
আর নদীর পার কীরকম গ্রাম অঞ্চলে তো ভালোভাবে দেখাবো। তো let's go. তো গাইস চারদিকে শুধু দেখবেন আর ধান ক্ষেত আর ধান ক্ষেত। এবার বেশি একটা ধান ক্ষেত ভালো হয় নাই গাইস, তো তবুও দেখাচ্ছি তোমাদের ধানের ফসল এবার কীরকম হয়েছে। আর গাইস তো নদীর পরিবেশটা দেখাবো, চারদিকে পরিবেশ দেখাবো, তো সাথে থাকেন গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন এবার বেশি একটা ধানের ফসলটা ভালো হয় নাই, তো এখানে সমস্যা ধরছিল গাইস। তো আরও দেখাবো গাইস, তো অনেক অনেক প্রবলেম এবার ধানের ক্ষেতের। তো সাথে থাকেন গাইস, যে দেখেন ধান ক্ষেতটার খুবই সমস্যা, মাঝখানে মাঝখানে খেয়ে ফেলছে গাইস পোকায়, এবার মারাত্মক ধরনের সমস্যা দিয়েছে গাইস। সাথে থাকেন, অবশ্যই ভিডিওটা দেখতে পারবেন, সামনে আরও দেখাবো গাইস। অনেক এখন জায়গা খেয়ে ফেলছে, সাথে থাকলে ভালো করে দেখতে পারবেন। তো কি বলবো, তোমাদের ভালোবাসা অত্যন্ত পেয়েছি, তোমরা এভাবে ভালোবাসা দাও, সামনে এগিয়ে যাব অবশ্যই তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে। তো দেখেন গাইস অনেক বড় ক্ষতি হয়ে গেছে, দেখতে পারতেছেন গাইস, অনেক অনেক। তাদের ভুঁইটা দেখেন, ভালো করে দেখেন। তো খুবই সমস্যা হয়েছিল এবার ধান ক্ষেত, দেখেন কতখান জায়গা ক্ষতিপূরণ হয়ে গেছে। তো এগুলো গরুতে নিয়ে কাটিয়ে খাওয়াইছে, তো অনেক ধরনের ক্ষতি হয়েছে এবার। তা ধান খেতে এই সমস্যা না, প্রায় ধান খেতে তো দেখেন চারদিকে শুধু এরকমই সমস্যা দেখতেই পারতেছেন। তো আমি সত্যি বলতেছি গাইস, তো চারদিকে এই সমস্যায় কি ক্ষতিটা এবার ধান ক্ষেতের গাইস। আর গাইস দেখেন সুন্দর দেখাচ্ছে না, তাই না? খুবই সুন্দর মনোরম পরিবেশ গাইস। তো ভালো করে তো দেখলেন ধান ক্ষেতের এবার মারাত্মক ধরনের সমস্যা, এই যে দেখেন। তো ফাইনালি গাইস নদীতে চলে আইলাম, দেখতে পারতেছেন। তো দেখেন নদীর পাড়ে চলে আইছি, ওখানে মনে হয় এরা মাটি তুলতেছে টলিতে। তো গাইস ভালো করে দেখেন, সুন্দর একটা পরিবেশে চলে এসেছি, দেখতে পারতেছেন অনেক সুন্দর দেখাচ্ছে না? তো ভালোই দেখাচ্ছে।
তো আগে অনেক আসতাম, কিন্তু এখন আর আসি নাই নদীর পাড়ে, এখন আর একাই আসতে মন চায় না গাইস। তবুও তোমাদের ভালোবাসার জন্য একাই চলে আসলাম। তো নদীর পাড়টা ভালো করে দেখেন, কত সুন্দর একটা জায়গা। তো ভালো করে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গায় চলে এসেছি। তো এখানেও দেখেন ধান ক্ষেতের বিরাট সমস্যা, মাঝখানে নাই। এবারে গাইস এরকম হয়েছে পরিবেশ, ধান ক্ষেতের অবস্থা খুবই খারাপ। নদীর পাড়ের দৃশ্যটা দেখেন, খুবই সুন্দর একটা দৃশ্য। তো গাইস দেখতে পারলেন অনেক কষ্ট করে নদীর পাড় চলে আইছি, তাই তোমাদেরকে দেখাবো বলে। তো দেখাইলাম ধান ক্ষেতের কি অবস্থা, দেখতেই পারলেন। এবার অবশ্য ধান ক্ষেতের অবস্থা খুবই খারাপ, তো জানি না কি হবে। তো নদীর পাড়ে আসলাম, তোমাদেরকে দেখাইলাম, নদীর পাড় দেখলেন, চারদিকটা অনেক সুন্দর গাইস। তো তোমাদের ভালোবাসার জন্য কষ্ট করে ভিডিও করতেছি, তোমরা একটু সাপোর্ট দিও গাইস। তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই সামনে এগিয়ে যাব। আর তোমাদের ভালোবাসার জন্য এত কষ্ট করতেছি, তোমরা একটু সাপোর্ট করো। আর প্লিজ যদি একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই কমেন্টে বলো যে কোন টপিকের ভিডিও লাগবে, তো অবশ্যই আমি ভালোভাবে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে ঘুরিয়ে দেখাইলাম, আরও যদি কোনো কিছু দেখার থাকে তো কমেন্টে বলো, ইনশাল্লাহ দেখাবো। তো আরও সামনে এগিয়ে যেয়ে দেখাবো, দেখানোর পর হয়তো বাড়ি চলে যেতে হবে। তো গাইস দেখেন ওই যে সামনে মাছ মারতেছে মনে হয় তারা। তো আর এখানে থাকা যাবে না গাইস, তো বাড়িতে যেতে হবে। বাড়ি যাওয়ার পর বাজারে যাব। তো দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা জায়গা চলে এসেছি। তো দেখেন অনেক সুন্দর একটা নদীতে চলে এসেছি, দেখতে পারতেছেন। এর আগে এখানে আইছিলাম, কাশফুল ছিল, তো বর্তমান কাশফুলটা নাই, নষ্ট হয়ে গেছে। তো এখন কি আর করব, তোমাদেরকে দেখাইলাম নদীর পাড়টা অনেক সুন্দর একটা জায়গা। তো দেখেন ভালো করে দেখেন। তো গাইস শেষে একটা কথাই বলবো, তোমাদের জন্য এত কষ্ট করে রোদের মধ্যে আসছি, তোমরা দেখতেই পেলে যে তোমাদের সাপোর্ট দরকার আমার, তোমরা একটু সাপোর্ট করো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগ। ভাই, হ্যাঁ ভাই, সাবস্ক্রাইব করে দাও প্লিজ, সাবস্ক্রাইব করে দাও।